তোমার প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে ফেসবুক স্ক্রল করার অভ্যাস আছে, অনেকেরই আছে। ফোনটা নেয়, টয়লেটে যায়, দেন টয়লেটে বসে বসে সকালবেলা ফেসবুক স্ক্রল করে, ঘুমটাও ভাঙে, স্ক্রল করে, ঠিক আছে? জাস্ট লাইক সিগারেট এক্সাম্পল যেটা দিলাম, সেম এক্সাম্পল। সো এখন এই খারাপ অভ্যাসটাকে ভালো অভ্যাসে পরিণত করবো কিভাবে? একাডেমিকের বাইরে যাই একটু। তোমার টার্গেট থাকবে ঘুম থেকে উঠে 2 মিনিটের মধ্যে উজু করে এসে আমি কোরআন শরীফ থেকে, যারা মুসলিম ধর্মাবলম্বী আছো, জাস্ট 15টা আয়াত পড়বো, nothing more than that, just 15টা আয়াত। এবং যদি আমি 15টা আয়াত ঠিকঠাক মতো করতে পারি, দেন তুমি এটার জন্য একটা রিওয়ার্ড সেট করো যে ঠিক আছে, দেন আমি 5 মিনিট ফেসবুক স্ক্রল করবো। আমি জানি খুবই অকওয়ার্ড এক্সাম্পল দিলাম, কোরআন শরীফ আবার ফেসবুক, বাট তোমার তো নেশা কাটাতে হবে আস্তে আস্তে। হুট করে তুমি যদি বলো, আমরা কি করি জানো, এটা হয় হুট করে আমরা ডিসিশন নেই, আজকে থেকে ফেসবুক চালাবো না, আইডি ডিঅ্যাক্টিভেট, আইডি ডিঅ্যাক্টিভেট করে ফেসবুক আনইনস্টল করে দেন within 30 minutes to maximum 2 hours আমরা আবার ক্রোম দিয়ে হোক, ব্রাউজার দিয়ে হোক, পিসি দিয়ে হোক, আবার ইনস্টল করে হোক, সামহাও আমরা ফেসবুকে চলে যাই, কোনো একটা ওসিলা দিয়ে, বুঝছো, কোনো একটা ছুতো দিয়ে আমরা, ওহো এই জিনিসটা তো ফেসবুক থেকে দেখতে হবে, যে ফেসবুকটা আবার না ফেলি। বলো, করো কি করো না বলো? কতবার তুমি পড়ালেখা করবে বলে ফেসবুক ডিঅ্যাক্টিভেট করছো বলো? করছো না? পারছো ডিঅ্যাক্টিভেট করে রাখতে পারছো বেশি দিন? পারো নাই। আবার ব্যাক করছো না? Because it's your habit. So একবারে চেঞ্জ করা যাবে না ভাই, সেট আ রিওয়ার্ড। তোমার যে খারাপ অভ্যাসটা, তোমার খারাপ অভ্যাসটাকেই আমরা প্রথম দিকে কি করবো, একটা রিওয়ার্ড হিসেবে সেট করবো, ব্রেনকে ট্রিক করবো আমরা যে হ্যাঁ এটাই আমার রিওয়ার্ড, যা ফেসবুক স্ক্রল করতে পারলে করো ফেসবুক স্ক্রলিং, বাট তার আগে 15টা আয়াত পড়বো কোরআন শরীফ থেকে সকালবেলা উঠে। দেখবা আস্তে আস্তে তোমার ফেসবুকের নেশা কেটে গেছে, আস্তে আস্তে তোমার সিগারেটের নেশা কেটে গেছে, আস্তে আস্তে তোমার মুভি দেখার নেশা কেটে গেছে, এবং ওই নেশাকে রিপ্লেস করছো তুমি পড়ালেখা দিয়ে, ওই নেশাকে রিপ্লেস করছো তুমি একটা ভালো কাজ দিয়ে।